হঠাৎ ফোন পেল ইতালি অফিস থেকে Joy. Tomorrow morning meeting fix sir, you have to be in room. কথাটা শোনার পর বুকের ভেতর কেমন একটা চাপা উদ্বেগ কাজ করলো। সময় একদম নেই, আজ রাতেই রওনা হতে হবে। সে তৎক্ষণাৎ তার পরিচিত ট্রাভেল এজেন্টকে ফোন করলো, ভাই, ইমার্জেন্সি টিকিট লাগবে, আজ রাতের ফ্লাইটে ইতালি যেতে হবে, ভিসা রেডি আছে। এজেন্ট এক মুহূর্তেও সময় নষ্ট করলো না, কম্পিউটারের সামনে বসে দ্রুত সিট চেক করতে লাগলো। Qatar Airways, Emirate, Turkish airline, কারো একটা ফ্লাইট যেন এখনই মিলে যায় এই আশায়। অবশেষে রাত 11টার ফ্লাইটে একটা সিট পাওয়া গেল। এজেন্ট বলল, স্যার একটা সিট আছে, ভাড়া একটু বেশি পড়বে, ইমার্জেন্সি বুকিং, এখনই পেমেন্ট করলে আমি কনফার্মও করে দিচ্ছি। জয় সঙ্গে সঙ্গে ফোনে বিকাশ ট্রান্সফার করলো, পাসপোর্ট নম্বর পাঠালো হোয়াটসঅ্যাপে। মাত্র আধা ঘন্টার মধ্যে ইমেল চলে এলো, ই-টিকিট কনফার্ম। সব কিছু যেন ঝড়ের গতিতে ঘটতে লাগলো। টিকিট পেয়ে বুকের ভেতর হালকা নিঃশ্বাস ফেলল জয়। এখন শুধু সময়ের অপেক্ষা, রাতের ফ্লাইট ধরতে হবে আর সকালে রুম। জয় অফিস থেকে বাসায় রওনা দিল, রাতে তার ফ্লাইট। জান্নাতে যাওয়ার আজ 2 দিন হয়েছে। তরি এখানে সব কিছু ভালোই চলছিল। দিনের সুযোগ হলে জান্নাতের সাথে কথা হয়, তাও সব কিছু ভালোই চলতেছে। এখন বিকাল টাইম, জয় গাড়ি নিয়ে এসে দাঁড়িয়েছে তরির কোচিং সেন্টারের সামনে। তরি অবাক হয়, জয় এখানে এই টাইমে আসার কথা না। কেউ জানালার ফাঁকে, কেউ দরজা দিয়ে যেই পাইতেছে এক নজর জয়কে দেখে হা হতেছে। জয় কোচিংয়ের মাঠে কখনো ঢোকে নাই, রাস্তাতে দাঁড়িয়েছিল, ওরা ওখানে গেলেই চলে গেছে। আজকে মাঠে এসেছে। কোচিংয়ের অফিসে গিয়ে তরির ছুটি নিয়ে গাড়িতে এসে বসেছে। তরি গাড়িতে বসতে ধরলে পিছন দিকে একবার ঘুরিয়ে দেখে সবাই হা করে এই দিকে তাকিয়ে আছে। আবার জয়ের দিকে তাকিয়ে দেখে সে তার মন মতো ড্রাইভিং সিটে বসেছে। তরি ঠোঁটে মুচকি হাসি এনে জয়ের পাশে সিটে বসে পড়ল। জয় তা দেখে বলল, তোমার জামাই সুন্দর, তাই সবাই ওভাবে করে তাকিয়ে আছে। বলে জয় গাড়ি চালাতে শুরু করলো। তরি কথাটা শুনে জানালার দিকে মুখ দিয়ে বলল, আমি তো ভাবছি আপনার অন্যদিকে নজর নাই, এখন তো দেখি সব দিকে নজর। হিরো সেজে থাকতে হবে না আর বিয়ে হয়েছে।
আপনার এটা মাথায় রাখা উচিত। এখন বুড়ো সাজেন। জয় হাত দিয়ে চোখ থেকে চশমাটা খুলে সামনে রেখে ঠোঁটটা চেপে ধরে একটু হেসে বলল, কোথায় থেকে জানি পোড়া পোড়া গন্ধ আসতেছে, তোমার নাকে যাইতেছে না? তরি জানালা থাকে মুখটা ঘুরিয়ে নিয়ে জয়ের দিকে তাকিয়ে বলল, হয়তো কারো হৃদয় পুড়েতেছে। জয় কথাটা শুনে তরি চোখে চোখ রেখে বলল, সেই হৃদয়টা কি তোমার? তরি মুখটা ঘুরিয়ে আবার জানালার দিকে তাকিয়ে মুচকি হাসি দিয়ে বলল, আমার না, কোচিংয়ের মেয়েদের কথা বলছি। তরি আবার জয়ের দিকে তাকিয়ে বলল, খুশি হয়েছেন? আপনার জন্য কোচিংয়ের মেয়েদের হৃদয় পুড়তেছে, যান একটু পানি দিয়ে আসেন। জয় শব্দ করে হেসে বলল, একজন মানুষ হইয়া আমি কয়জনারে দেব মন? তরি হাসি দিয়ে বলল, হুম, মানুষ যেহেতু একজন তাহলে একটা মন আছে, ওটা শুধু পাশের জনকে দিয়েন। বলেই তরি অন্য মুখ হলো। তারা এরকম হাসি ঠাট্টা করতে করতে বাড়িতে এসে পৌঁছে গেছে। রুমে গিয়ে জয় কোনো রকম ফ্রেশ হয়ে লাগেজ বের করে তরিকে বলে, আলমারি থেকে আমার কিছু কাপড় দাও 7 দিনের জন্য। তরি এসে গোসল করেছে, গামছা দিয়ে চুল মুছতেছে। জয়ের কথা শুনে তার হাত থমকে গেল, অবাক হয়ে বলল, আপনি কোথায় যাবেন? জয়ের চুলগুলো ভেজা হাত দিয়ে একটু নাড়া দিয়ে সিরিয়াস হয়ে তরি সামনে এসে বলল, আসলে আমি কিছুই বুঝতেছি না, আমার কোম্পানি পুরো লসে চলতেছে, ইতালিতে সমস্যা হয়েছে, কোনো মাল আসতেছে না, যাইতেছে না এখানে থেকে, এগুলো কে করতেছে কিছু বুঝতেছি না। আমি এখানে থেকে ইতালিতে যে এজেন্সি আছে তারা কালকে জরুরি মিটিং ডাকছে, এই জন্য আজকে আমার ইমার্জেন্সি ফ্লাইটে ইতালিতে যেতে হবে, ওখানে 6-7 দিন লাগবে, তার আগেও আসতে পারি। তুমি কয়দিন বাসায় থাকো, কলেজ প্রাইভেট কোচিং কিছু করা লাগবে না, ঠিক আছে? তরি অবাক হয়ে ধীরে কণ্ঠে বলল, আপনি আমাকে এখন বলতেছেন, তখন বললেন না কি জন্য? আসলে আমি চাইনি তুমি মন খারাপ করো, এই জন্য একটু হাসি খুশি রাখার চেষ্টা করছিলাম। তরি অন্য মুখ হয়ে চোখ বন্ধ করে নিজেকে স্বাভাবিক করে আলমারির কাছে যেতে যেতে বলল, আপনি কি একাই যাবেন নাকি ওরাও যাবে? আমি একাই যাব। রাফিরা চট্টগ্রামের একটা দেখবে, আর বড় ভাইয়া ঢাকাতে আছে, ওখানেই অফিস দেখবে কিছুদিন। বুঝতেছি না কিভাবে বিপদে পড়লাম চারপাশে। আল্লাহর ওপর ভরসা রাখেন, টেনশন করেন না, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আমি এখন রেডি হয়ে যাব, চট্টগ্রাম থেকে বিমানের ঢাকায় যাব, ওখান থেকে কিছু ডকুমেন্ট নিতে হবে, এই জন্য এখন বের হব। তরি জয়ের লাগেজ গুছাতে গুছাতে বলল, ও ঠিক আছে, তাহলে আমি আপনার জন্য খাবার নিয়ে আসি। এখন কিছু খাবো না, বাইরে খেয়ে নেব, তুমি সময় মতো খেয়ে নিও, নিজের খেয়াল রাখবা, এসে যেন দেখি না একটু শুকাইছো।
যদি কিছু প্রয়োজন হয় আমাকে হোয়াটসঅ্যাপে লিখে দিও, আমি কারো দ্বারাই বাসায় পৌঁছে দেব। জয় প্যান্ট গেঞ্জি পরতে পরতে কথাগুলো বলল। মুখে হালকা একটু ক্রিম লাগিয়ে চুলগুলো ঠিক করে নিল। আজকে তার বেশি সময় লাগলো না রেডি হতে। তারপর লাগেজের চেইন লাগিয়ে এক সাইডে রেখে দিয়ে তরির হাত ধরে বুকে টেনে নিয়ে বলল, এই যে তোমাকে মেপে রেখে গেলাম, দুই হাত দিয়ে ধরে আরও জায়গা ফাঁকা থাকে, সমস্যা নাই। এসে যেন দেখি এটুকুই আছে। মোটা হলে সমস্যা নেই, কিন্তু চিকন হওয়া যাবে না, বুঝলে তুমি? তরি কোনো রকম ঠোঁট দুটো একটু নেড়ে বলল, ঠিক আছে। জয় তরির দুই পাশের গালে দু হাত দিয়ে ধরে বলল, আমার দিকে তাকাও। তরি তাকানোর সাহস পেল না। জয় আবার বলল, কি হলো তাকাও। তরি জয়ের চোখে চোখ রাখলো। জয় দেখলে তরির চোখগুলোর পানিতে ভরে গেছে, সাথে ঠোঁট দুটো কাঁপতেছে, কিন্তু চোখ দিয়ে তার পানি পড়তেছে না। আশ্চর্যজনক। জয় নিজেকে সামলে নিয়ে বলল, তরি কিছু বলো না, শুধু জয়ের চোখ দুটো আর মুখের দিকে তাকিয়ে আছে। এই মুখটা বিশেষ করে ওই চোখ দুটো নাকি দেখতে পারবে না কয়েকদিন। ওই চোখ দুটোতে কি এমন আছে, আর ওই যে তিলটা চোখের মনির পাশে। জয় আবার বলে উঠল, কি হলো বলো তরি? তরির মনে হয় জয়ের মুখে এই ডাকটা কয়েকদিন শুনবে না। সবাই তাকে এই নামে ডাকে, কিন্তু তার মুখে অন্যরকম শোনায়, মনে হয় কানে বারবার বাজতেছে। তরি নিজেকে সামনে নিয়ে ফিসফিস করে বলল, আপনার তরি আপনার জন্য অপেক্ষা করবে। জয়ের বুকে অন্যরকম একটা শান্তি নেমে আসলো। তারপর সে বলল, আমার তরির জন্য আমি খুব দ্রুত আসব, আপনি আমার থাকবেন, আসি তো? তাহলে আপনাকে আমি এক চিমটি কারোর সঙ্গে শেয়ার করব না, আপনি শুধু আমার ব্যক্তিগত। জয় তরিকে জড়িয়ে ধরলো আবার। তরি ফার্স্ট টাইম নিজের হাতে দুটো জয়ের পিঠে দিয়ে জড়িয়ে ধরে চোখ বন্ধ করলো। জয় তা অনুভব করে মুচকি হাসি দিয়ে তরির মাথায় চুমু দিয়ে কিছুক্ষণ থাকলো। আজকে তার বউ জড়িয়ে ধরেছে, এটার চেয়ে শান্তি অন্য কোথাও নেই। কিছুক্ষণ পর তরি ছেড়ে দিয়ে বলল, এবার আপনি যান, দেরি হইতেছে। জয় চোখ বন্ধ করে ধীরে কণ্ঠে উত্তর আসলো, হুম, সাবধানে থাকিও, আল্লাহ হাফেজ। তরিকে ছেড়ে দিয়ে বলল, ঠিক আছে, টেনশন করবেন না, আল্লাহ হাফেজ। জয় আবার তরির কপালে চুমু দিয়ে রুম থেকে বেরিয়ে যায়। বউ রেখে যাওয়াতে তার বুকের ভেতর ভীষণ জ্বালা শুরু হয়েছে। জয় তার বাবা মার রুমে গিয়ে মাকে জড়িয়ে ধরে বলে, আম্মু আমি চলে যাইতেছি, আমার বউটাকে দেখে রাখিও, পারলে একটু তার সাথে গল্প করিও। নাজমা চৌধুরী ছেলের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, ঠিক আছে সোনা, সাবধানে যা, পৌঁছে ফোন this.
ঠিক আছে আম্মু, বলেই জয় সাইফুল চৌধুরীকে নিয়ে গাড়ির কাছে এসে তার বাবাকে জড়িয়ে ধরে বলল, আব্বু, আমার বউকে আমি যেমন রেখে যাইতেছি এসে যেন এমন দেখি। তুমি জানোই তো আমার আমানত এখন তোমার কাছে রেখে গেলাম। আমি তোর বাপ হই, আমার সামনে এরকম বউ বউ করিস না, বেয়াদব ছেলে। এখন যা, তোর বউয়ের কিছু হবে না। জয় সাইফুল চৌধুরীকে ছেড়ে দিয়ে একটু হেসে বলল, ঠিক আছে আব্বু, আমার বউয়ের কিছু হবে না, বলে জয় গাড়ির দরজা খুলতেই ধরলে নিজের রুমের বেলকনির দিকে একবার তাকায়, দেখে তরি দাঁড়িয়ে আছে, লাইটের আলো একটু দেখা যায়। জয় তা দেখে মুচকি হেসে হাত দিয়ে ইশারা করে রুমে যাওয়ার জন্য। তরির সাথে সাথে রুমে ঢুকে জয়ও চলে যায় নিজের গাড়ি নিয়ে, সঙ্গে ড্রাইভার আছে। গল্প এক সন্ধাময় প্রেম।